আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার 65 এবং আজকে ক্লাসের বিষয় শর্ত সূচক বাক্য। বন্ধুরা, আমরা আজকে এই বিষয়ের প্রথম পর্ব দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, শুরুতেই আমরা শর্ত সূচক বাক্যের গঠন নিয়ে আলোচনা করি। যেমন আমরা এখানে একটি শর্ত সূচক বাক্য দেখি, যেমন যদি তুমি যাও আমি যাব। বন্ধুরা, আমরা এখানে দেখছি যে তোমার যাওয়ার উপরে আমরা শর্ত করেছি আমার যাওয়াটা, সেক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি এটা একটি শর্তসূচক বাক্য। এবং বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে এখানে এই বাক্যের মোটামুটি তিনটি অংশ রয়েছে। একটা হচ্ছে যদি, এটাকে আমরা বলবো শর্তের একটি উপকরণ বা আরবিতে একে বলা হয় আদওয়াত শর্ত। এরপর আমরা দেখি যে সেই শর্তের উপর ভিত্তি করে একটি ক্রিয়া রয়েছে যদি তুমি যাও, এবং এরপরে আরেকটি অংশ রয়েছে যে এই শর্তের জবাব হিসেবে আমি যাব, এটাকে আমরা বলবো শর্তের জবাব বা জবাব শর্ত, এবং তার পূর্বে তুমি যাও, এটাকে আমরা বলবো ফাইল শর্ত বা শর্তের উপর যে ক্রিয়াটি রয়েছে। বন্ধুরা, আমরা যদি এটাকে আরবি করি, যদি এর আরবি হলো ইন, তাহলে আমাদের এখানে আদওয়াত শর্ত বা শর্তের উপকরণ হলো ইন। তুমি যাও এর আরবি হলো তাযহাবু, কিন্তু আমরা এখানে এটাকে মাজজুম করব তাযহাব, যদি তুমি যাও। বন্ধুরা, শর্তেরই উপকরণ ইন ফেল শর্ত তাজহাব একে মাজজুম করেছে, এবং কিছু উপকরণ রয়েছে এরকম ইনের মতো যারা এর পরবর্তী দুটি ক্রিয়াকে মাজজুম করবে। যেমন আমরা এখানে দেখি আমি যাব আযহাবু, আমরা এটাকে আযহাবু না বলে বলবো আযহাব, মাজজুম করে দিব। ইন তাযহাব আযহাব, যদি তুমি যাও আমি যাব। তাহলে বন্ধুরা, আমরা দেখছি যে ইন এই শর্তের উপকরণটি তার পরবর্তী ফেয়াল শর্ত এবং জাওয়াব শর্ত এই দুইয়ের মধ্যে যে ক্রিয়া রয়েছে তাকে মাজজুম করেছে। তাহলে বন্ধুরা, আমরা এর সাধারণ গঠন হিসাবে লিখতে পারি শর্তসূচক বাক্যের তিনটি অংশ রয়েছে। একটা হলো শর্তের উপকরণ, এটাকে আমরা বলবো আদওয়াতুশ শর্ত, এবং তারপরে যে শর্তসূচক ক্রিয়া আসবে সেটাকে আমরা বলবো ফেল শর্ত, এবং তার পরবর্তী যে শর্তের জবাব রয়েছে তাকে আমরা বলবো জাওয়াবুশ শর্ত। তাহলে বন্ধুরা, এই হলো শর্ত সূচক বাক্যের গঠন। বন্ধুরা, আদাওয়াতুশ শর্ত বা শর্তের উপকরণ এটা দুই প্রকার হয়। যেমন এক প্রকার হলো, আমরা এটাকে বলবো আরবিতে গয়রু জাজিমিন, অর্থাৎ যেটা মাজজুম করবে না, অর্থাৎ তার পরবর্তী ফাইল শর্ত এবং জাওয়াব শর্তের মধ্যে যে ক্রিয়া থাকবে সেটাকে মাজজুম করবে না। এর মধ্যে রয়েছে বন্ধুরা যেমন ইদা, ইদা যদি বা যখন অর্থে আসবে। এর মধ্যে বন্ধুরা রয়েছে লাও, এটাও যদি অর্থে আসে। দ্বিতীয় প্রকার হলো বন্ধুরা জাজিমিন, অর্থাৎ যেটা তার পরের ফাইল শর্ত এবং জাওয়াব শর্তের ক্রিয়াদ্বয়কে মাজজুম করে, আমরা এটাকে বলবো জাজিমিন। আরবিতে আমরা এটাকে বলতে পারি তাজজিমু ফাইলাইনি, অর্থাৎ তার পরবর্তী দুটি ক্রিয়াকে সে মাজজুম করবে। যেমন ইতিমধ্যে আমরা দেখেছি এর উদাহরণস্বরূপ ইন, অর্থাৎ যদি। বন্ধুরা এরকম রয়েছে মান, অর্থাৎ যিনি। এরপর রয়েছে মা, অর্থাৎ যা। এরপর রয়েছে বন্ধুরা মাতা, অর্থাৎ যখনই। এরপর রয়েছে আয়না, অর্থাৎ যেখানেই। এরপর রয়েছে আয়ু, অর্থাৎ যেটি। এবং এরপর রয়েছে মাহমা, যেমন যাই হোক। বন্ধুরা, এই আদওয়াত শার্তগুলো তার পরবর্তী ক্রিয়াদ্বয়কে মাজজুম করে দিবে। আমরা ধীরে ধীরে এর উদাহরণগুলো দেখব ইনশাআল্লাহ।
বন্ধুরা, পরবর্তী ক্লাসগুলোতে আমরা এই দুই ধরনের আদাওয়াতুশ শার্তের অনেক ব্যবহার দেখব এবং তার কোরআনীয় উদাহরণগুলোও দেখব। আজকের ক্লাসে আমরা কেবল দুটি উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, যখন খালিদকে দেখবে তাকে বইটি সম্পর্কে জিজ্ঞাসা করবে। বন্ধুরা, আমরা এখানে একটি আদাওয়াতুশ শার্ত ইদা এর ব্যবহার দেখব যখন অর্থে। তাহলে আমরা আরবি করতে পারি ইদা অর্থাৎ যখন খালিদকে দেখবে। বন্ধুরা, এখানে আমরা একটা জিনিস খেয়াল করি যে খালিদকে দেখবে অর্থাৎ বাক্যে আমরা এখানে ভবিষ্যৎকালে ক্রিয়া বোঝাচ্ছি, কিন্তু যখন আমরা ইদা ব্যবহার করব তখন তারপরে অতীতকালে ক্রিয়া ব্যবহার করেই আমরা ভবিষ্যৎকালের অর্থ করব। সেক্ষেত্রে আমরা তারা না বলে রআইতা বলবো, অর্থাৎ ইদা রআইতা খালিদান, যখন খালিদকে তুমি দেখবে তাকে বইটি সম্পর্কে জিজ্ঞেস করবে। তাহলে আমরা এখানে একটি আমর দেখতে পাচ্ছি, অর্থাৎ আদেশ দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আমরা অবশ্যই বন্ধুরা এখানে এর আরবি করব ফাসআলহু, তাকে জিজ্ঞেস করবে বইটি সম্পর্কে, আনিল কিতাবি। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে এখানে আমরা একটি ফা নিয়ে এসেছি। তো কখন এই ফাগুলো আসবে এর বিস্তারিত ব্যবহার আমরা পরবর্তী ক্লাসে দেখব ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা, যখন খালিদকে দেখবে তাকে বইটি সম্পর্কে জিজ্ঞাসা করবে, এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্য। আমরা আরবিতে বলবো এটা কি জুমলাত শারতিয়া বা শর্তসূচক বাক্য। এর আরবি হবে ইদা রাআইতা খালিদান, যখন তুমি খালিদকে দেখবে, ফাসআলহু আনিল কিতাব, তাকে বইটি সম্পর্কে জিজ্ঞেস করবে। দ্বিতীয় বাক্যটি আমরা দেখি বন্ধুরা, যদি তুমি চেষ্টা করতে তাহলে পাশ করতে। এখানে বন্ধুরা আমরা একটু দেখি যে এখানে শর্তের একটি উপকরণ রয়েছে, আত্মহত শর্ত যদি। আমরা এখানে এটাকে লাও ব্যবহার করব। লাও বন্ধুরা, অতীতের দুটি কাজের একটি না হওয়ার কারণে আরেকটি হয়নি, এরকম ক্ষেত্রে আমরা লাও ব্যবহার করব। যেমন এখানে চেষ্টা না করার ফলে পাশ করা হয়নি, অর্থাৎ একটি কাজের জন্য আরেকটি হয়নি, সেক্ষেত্রে আমরা লাও ব্যবহার করব যদি অর্থে। লাও তুমি চেষ্টা করতে, ইজতাহাত্তা যদি তুমি চেষ্টা করতে তাহলে পাশ করতে, লানাজাহতা, তাহলে তুমি পাশ করতে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে একটি অতিরিক্ত লা চলে এসছে, এর ব্যবহার আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ দেখব। তাহলে বন্ধুরা, আমরা এই বাক্যে দেখি যে লাও এটি একটি আদোয়াত শার্ত বা শর্তের উপকরণ। তারপর ইজতাহাত্তা, এখানে বন্ধুরা আমরা এটাকে বলবো ফাইল শর্ত বা শর্তের ক্রিয়া, এবং তারপরে যে লানাজাহতা এটাকে আমরা বলবো জাওয়াব শর্ত বা শর্তের জবাব। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা এই দুই প্রকার আদাত শর্তের আরও বেশি বিস্তারিত ব্যাখ্যা দেখব ইনশাআল্লাহ। সেই ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।